মানুষের এই জীবনটা আসলে একটা ঘোরের মতো একটা ঘুমের মতো যখন সে মারা যাবে যখন আঘারে জীবন শুরু হচ্ছে তখন সে জেগে ওঠে এটাভাবে চিন্তা করেন আমরা যখন স্বপ্ন দেখি স্বপ্নের মধ্যে তো অনেক কিছু হয় স্বপ্নের মধ্যে যখন মানুষ কোনো বিপদ দেখে সে ভয় পায় স্বপ্নের মধ্যে যখন ভালো কিছু হয় তখন সে খুশি হয় এবং স্বপ্নের মধ্যে মনে হয় কত ঘটনা ঘটতেছে অনেক সময় নিয়ে কিন্তু যখন আপনি ঘুম থেকে উঠেন তখন দেখবেন স্বপ্নের কথা মনে থাকে না আচ্ছা আচ্ছা অল্প কিছু মনে থাকে এমন মনে হয় এটা অল্প একটা সময় ছিল এই দুনিয়ার জীবনটা এরকম আপনি ঘুমায় আছেন মৃত্যুর পর আপনি উঠবেন যেটাকে আজকে আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে কবরের জীবনের সময় মনে হবে যেটা কিছু ছিল না বিচারের দিবসে বিচার শুরু হওয়ার আগে আপনার কাছে মনে হবে এটা কিছু ছিল না বিচার শুরু হয় নাই এখনো জাম্নাত জাহান্নামের জীবন এখনো শুরু হয় নাই জাস্ট কিয়ামাতে বিচার শুরু হওয়ার আগের যে সময়টা ওই সময়টাতে আপনার কাছে মনে হবে যে দুনিয়ার জীবনে এটাতে একটা মুহূর্ত ছিল শুধু কিন্তু এখন আমরা সবকিছু ভুলে এই জিনিসটা নিয়ে চিন্তা করতেছি শুধু